বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে কসম কোদার আল্লাহ তালা ভীষণ খুশি হয় হাদিসে আছে আল্লাহর কোন বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলে আমার ফেরেস্তারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলমিন কি হল যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলমিন তখন বলে আসলাহাল আবদু মাহ এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে ফেলছে আল্লাহ আল্লাহ বলে আমার এক গোলাম আমার থেকে ভাইগে গেছিল রে অনেক দিন ওই আমার সেজদা দেয় নাই আজকে দিয়েছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আসছে লাল্লাহু আশাদ্দু ফারাহান বিতাওবাতি আবদিহি সাল্লাম বলেন আল্লাহ ভীষণ খুশি হয় বান্দা যখন তওবাক করে এজন্য যুবক ফিরে আস ফিরে আস নিজের ক্ষতি করো আমি বলি ভাইয়া তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতাম অসংখ্য দা তুমি কেন তোমার একটা ফ্রেন্ড এক লগে যেটি বয়ে বইয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংটা বাইংলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নাই ধোকা ধোকা এগুলো ধোকা আর কেউ থামবে আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা ভাত খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা রান্দা আরো বেশি খা আরো একটু বুঝতে লও যে কান্দাটা তুমি কাঁদছো আজ গা কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা খাইতেছে তোমার লেগে কাঁদবে কে এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাইয়া থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম গেলে আরো শুরু করে বাইজ্যা শিক্ষার আরে লোক মরে গেছে আরে মরলে মরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন কেনা বেটা ক্যাডা মরছে না মুড়ছে বেটা এলে গিয়ে বুঝি মানে রাস্তা আটকে রেখবে মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিকই না বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ মরছে বেটা যে একটু আগে হাত নাড়তো পা নাড়তো সেই মানুষটা এখন রক্তে ভাসতেছে বেটাও নাই কিসের সময় কা কার সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়ে গেছে রাস্তায় দেখেন না সিনজি অটো কি করে সবাই কারো হাতে সঙ্গেন ঠিকই না বলেন না কে কাকে ঠেললা যাবে কারো হাতে সঙ্গে কে কার জন্য থামবে এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে এ ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখন আপন বাপ সাইয়া রয়েছে দেখে তার ফুতে আজকে ছয় বছর নয় বছর এক ওয়াক্ত নামাজ পড়ে না বয়ে বিড়ি খায় বন খায় সাদিয়া বিজাইয়া খায় এবার মাইকছোনাসাম স্ট্রাম ফড়লে পড়ছে না ফলে রেতের ব্যাপার বাবুর এটে হাদ অনেক দিছে টাকা দিলে খালাস যদি সুতে টাকা দেয় বাফের কোনো অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবট আর গজবে আল্লার আরস কাঁফে ফুতের উপরে লামোদ দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় টাকা দেয় না পুরা গ্রাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই ফোলার লাইগা জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি কত বড় নেয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারে কও এত বড় হারাম কইরা আবার কইতেছ হ্যাঁ বারো লাখ টাকা দিয়ে ফোলা বিদেশ পাঠাইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অন ফোলাগা অজ্ঞাত একটা টাকা দেয় না এ তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার কোথায়। আমার আমার মা বলছিলেন আজীবন আখেরাত বলতেন আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম হয়েছে আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলেরাই দাঁড়াবে এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা পাঁচ ভাই তিন বোন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা বাই আমরা মোট পঁয়তাল্লিশ জন আমার বাবার বংশ মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ জন একের গুণা পঁচল্লিশ জন আটচল্লিশ আলহামদ একেবারে পাঁচচল্লিশ জনের ছোট বাচ্চাটাও একবারে আড়াই বছরের বাচ্চাটাও আলহামদুলিল্লা আল্লাহর নাম বলতে পারে আড়াই বছরের মেয়েটাও ওই মজলিশে গেছে আমাদের সবচেয়ে ছোট সেও মাথায় হিজাব ছিল আল্লাহর নাম গেছে দাদা ভাইয়ার কবরে দাঁড়াইছে নানার কবরে দাঁড়াইছে এই জন্য বললাম বাপ মা বাপদেরকে অনুরোধ করি সন্তানের প্রতি কদর করেন সবাই মিলে ফিকির করেন দেখেন আয়াতের তর্জমাটা শুনে তাইলে কথা শেষ আল্লাহ তালা বলেন পঁচিশ নম্বর পারা কোরআনুল করিমের তেতাল্লিশ নম্বর সুরা সুরাটার এই সুরার সাতটা আয়াত দেখা লাগবে না শুধু তর্জমাশ নয় তাই বুঝবে আল্লাহ বলেন চুয়াত্তর নম্বর আয়াত থেকে ইন্নল মুজলিমি না ফিয়া দাবি জাহান্নাম আ আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই পাপিরা জাহান্নামের আজাবে চিরস্থায়ী থান ইন্নল মুজলিমি না ফিয়া দাবি জাহান্নামা খাওয়ালিদু নিশ্চয়ই পাপিরা জাহার নামে রাজা বে চিরস্থায়ী থাকবে কতদিন কতদিন এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে বান্দা বুঝেছো লা বুঝেছ এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না জাহার নামি চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না জাহান্নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা ভীষণ আজাব আমি যে আর সইতে পারছি না মাওলা আর পারছি না আর পারছি না লাই ফারু আনহুম আল্লাহ বলেন এক সেকেন্ডের জন্য জাহান জাহান্নামের জাহান নামের আজাব আগুন বিরতি দেয়া হবে না ফাত্রাত মানে কি নাই বিরতি নাই অহুম ফি হিমু সুন এরপরে আল্লাহ বলেন জাহান এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আজাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবলি সুন বিষণ্ন হয়ে উদাস মনে কোনোদিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনোদিন আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত হয় অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদেও যে কাঁদে আবার সে হাসেও ঠিক না দুঃখিত রব্বুল আলমিন বলেন অহং কি জাহান মন জাহান চেহারা বিষণ্ন উদাস সব সময় হাসি বিহীন থাকবে কোনো সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মলিন চেহারা দেখে জাহান নামিকে জাহান চিৎকারে আল্লাহ নিজেই বলবেন অমা বলাম না ফরমান আমি কিন্তু তোর উপরে মোটেই জুলুম করি নাই আমি রাতও দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সময় দিয়েছি আটটা বাজে আসার আজান হয়েছে এখন বাঁচতেছে রাতের সাড়ে এগারোটা তাইলে আমি কিন্তু হায়াত সাড়ে তিন ঘন্টা তো দিয়েছি আর চার এসার নামাজ পড়তে তো সাড়ে তিন ঘন্টা সময় লাগে না লাগে আমি তো ফজরের ওয়াক্ত আসার পরে ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় দিছি চার নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আমি তো জোহরের আজান হওয়ার পরে জোহরেরও ওয়াক্ত প্রায় আড়াই ঘন্টা দুই ঘন্টা তো দিয়েছি জোহরের নামাজ পড়তে তো বান্দা আড়াই ঘন্টা লাগতো না হ্যাঁ আসরের নামাজ চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না তাহলে বলো না বান্দা আমি কি কোনো জুলুম করেছি কি না বলো আমি বান্দা না ফরমান আমি কিন্তু তোমাদের উপরে তাদের উপরে জুলুম করি নাই অলা কিংকানুমুজলিম আল্লাহ বলে বরং তুই নিজেই নিজের উপরে জুলুম করেছিস তুই আমার রাতকে গান বাদ্য আর নাচ গান আর উলঙ্গ ছবিতে শেষ করে দিয়েছিস তুই আমার দিনকে গুনা সুদ ঘুষ আর অবৈধ উপার্জনের পিছনে শেষ করে দিয়েছিস নিজেই জুলুম এবার শুনেন এবার আল্লাহ বলে আহ জাহান নামি এবার শোনেন আল্লাহ যখন এটা বলবে জাহান এই ভীষণ আজাবে একটা বিরতি নাই এবার জাহান জাহান্নামের জাহান নামের ফেরেস্তাকে ডাক দিবে জাহান নামের দায়িত্বে প্রধান যে ফেরেস্তা ওনার নাম মা আলেক ওনার নাম কি মা আলেখ ফেরেস্তা এই কোরআন ওনার নাম ডাইরেক্ট এখানে মালিক লিয়াখ দিয়ে আলাইনা রব্বু ওহো আল্লাহ বলে জাহান্নামিরা জাহান্নামের ফেরেশতা মালিককে ডাক দিবিয়া মালিক হে মালেক শোনো না ফেরেশতা একটু শুনো না লিয়াখ আলাইনা রব্বু ফেরেশতাকে বলবে ফেরেশতা তোমার রব তোমার আল্লাহকে একটু বলো না এমন কষ্টের আজাব না দিয়ে আমার চিরতরে একবারে শেষ করে দিতে আমি যার পাচ্ছি না তোমার মাওলা কে বলো না তোমার রবকে না আমার একদম শেষ করে দিতে আমার মৃত্যু দিয়ে দিতে আমি আর পাচ্ছি না কেমনে শুবো এত গরম কেমনে শুবো এত আজাব ফেরেশতা তখন বলবে ক্বালা ইন্নাকুম কিছু ফেরেশতা বলবে না ফরমান পাপী এই জাহান্নামই তুকে অপেক্ষা করতে হবে মৃত্যু হবে না আল্লাহ বলবেন লাকাদ জি'নাকুম বিল হক আমি তো বান্দা সত্যের বাণী সঠিক বাণী তোমার কাছে নিয়ে এসেছিলাম একবার আনিসুর রহমান বলছে বার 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 আমার কত বান্দা দিয়ে কত ইমাম কত খতিব কত আলেম কত বুজুর্গ দিয়ে আমি তো সত্যের বাণী কোরআনের বাণী এই জাহান নামের কথা বারবার তোর কাছে বলাইছিলাম বান্দা বলা কিন্না আকসারা কুম লিল কিন্তু তোমরা তো অধিকাংশই আমার সত্যের আহ্বান আমার কোরআনের আহ্বানকে অপছন্দ করেছো পাত্তা দিছন এত বাদ দিছ হুজুর রাইতান কইবই মাতিস তাই আছে না এমন ব্যথ বিজলো কথা বলে না অনেক বুড়া মানুষও আছে অনেক বুড়া মানুষ আর রাখো হুজুররা যত কয় এত না কিছু কইতে লাগলে বাড়াইও কয় বেডা হুজুরা না কথা বলেন না কেন হ্যাঁ আরে রাখ আল্লাহ ভরসা বেডা আল্লাহ কিটা আল্লাহ ভরসা কি মানে আল্লাহ কি আল্লাহ কি হিসাবে ভরসা আমি এটা পরে বুঝাইয়া কর আল্লাহ বলছে বান্দাত তুমি বিড়ি খাইতে থাকো আমি ভরসা হ্যাঁ এমনি আল্লাহ কৈ নাকি তুমি টেলিভিশনে নাচ গান প্রত্যেক দিন বিকালে নট্ত কি দেখো আমি ভরসা এটা নিয়ে আল্লাহ কইছে তো আপনি আপনি কিতা করলেন কি আল্লাহ ভরসা কিতা কি বুঝাইতে চাইলেন হ্যাঁ আল্লাহ ভরসা মানে কি মানে আপনি গুনার উপরে মৃত্যু পর্যন্ত টিকে থাকবেন আর আল্লাহ ভরসা এটাই না নবী আলাইহি সাল্লাম সুপারিশ করবেন মানে কি নবীজি সুপারিশ করবেন এই কথার অর্থ কি এই কথার অর্থ এই যে তুমি বিড়ি সিগারেট মদ ডাকাতি নাচ গান সুদ তোমার দু শৈলী পুলার মৃত্যু পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত তুমি করতে থাকো আমি সুপারিশ করা তোমার ব্যস্ত দিন এই তো অর্থ না তো কি তা আপনি বলেন আমারে কি আসলে কি আহ আরে মুসলমান খুব বেশি খামখেয়ালি খুব বেশি খুব বেশি খামখেয়ালি এবার দেখেন একটা শক্ত কথা আল্লাহ বলছে আল্লাহ বলে জালেমরা তোরা আমার আজাব থেকে বাঁচবার কোনো ব্যবস্থা করেছ কি না তোমরা ঠিক করো ফা ইননা মুবরিমুন আমি তোমাগরে কেমনে ধরব শাস্তি দেব কি কি এগুলো আমি আল্লাহ আমার গুলো ঠিক করে ফেলেছি যে আম আবরামু আমরান তারা কি কোন ব্যবস্থা করেছে কি না জিজ্ঞেস করেন ফা ইননা আমার ব্যবস্থা আমি করে রাখছি বুঝেন নাই কথাটা আল্লাহ বলেন আমার শাস্তি দেব কি কি আমার আজাব দেব কি কি আমি সব ঠিক করে রাখছি জাহান নামে তুমি বান্দা বাঁচবা কেমনে তোমারটা তুমি ঠিক করছো কিনা বলো এবার শেষ আয়াৎ আমিয়া আল্লা নাস্মা উসির রাহুমা জোয়াহু আল্লাহ বলে নাফরমান পাপীরা জালেমরা दुश्मनরা মনে করে আমি তাদের গোপন কথা অন্ধকারের গোপন পরামর্শ একেবারে চুপচাপ নিরিবিলি কথাগুলো আমি শুনতে পাই না কানেয়ারফোন লাগাই রাখছ না মা কানের মধ্যে দুইটা বল্টু লাগাইলে তার আল্লাহ শুনে না কথা কয় না হ্যাঁ আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করছে তুমি এই ভাবছো না তুমি যে কানের মধ্যে গান শুনবার টাইমে এয়ারফোনের বোল্টু লাগাইয়া রাখো তুমি মনে করছো না ফরমান মাইনসে না শুনে না তো মাইনসে শুনে না আমিও শুনি না নাকি জবাব দেন ওই যুবক বলো না মিয়া মাটির নিচে কিংবা অন্ধকারে অথবা একাকী কোন গোপন জায়গায় তুমি যে অসভ্যতা করছো যে ভিন্ন নারীর সাথে কথা বলছো বন্ধুদের অসভ্য আড্ডা দিচ্ছ তুমি মনে করছো গ্রামের কেউ দেখে না গ্রামের কেউ জানে না আল্লাহ বলে তাহলে তুমি কি এই ভেবেছ যে বালা হ্যাঁ আল্লাহ বলেন আমি জানি আমি শুনি আমি দেখি আর পরশুলনা আমার পক্ষ থেকে মনোনীত ফেরেশতা ডান কাঁধে বাম কাঁধে তারা কিন্তু সাথে সাথে চব্বিশ ঘন্টা একটু বুন লিখতেছে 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 কি না বলেন ডান কাদের আর বাম কাদের ফেরেশতাকে তাকে তুমি তোমার থেকে আড়াল করবা কেমনে বলেন না কেন কেমনে আড়াল করবেন সুযোগ আছে কারো আল্লাহ আমাদেরকে বুঝ দান করে অতএব বাপ যাহার নামই চিৎকার শুনলেন আপনি জাহান আল্লাহকে ডাকবে জাহান্নামী নামি ফেরেস্তাকে ডাকবে জাহান নামি একটু আজাবের হালকা করতে চাইবে জাহান নামি মৃত্যু কামনা করবে জাহান নামি কতভাবে যে বাঁচতে চাইবে কিন্তু কসম আল্লাহ বাঁচতে পারবে না এজন্য দয়া করে রাত গভীরে মেহরবানি করে চলেন প্রত্যেকে ঈশাল সিদ্ধান্ত শেষ পর্যন্ত যে কয়জন যুবক টিকে রইলা বসে রইলা ভাইয়া তোমাদের কাছে অনুরোধ থেকেই ভাইয়া আগামী দিনে মুসলমানের জন্য ইসলামের জন্য খুব বেশি যুবকের দরকার তোমরা না আগাইলে তোমরা না ফিকির করলে আগামী দিনে ইসলামের জন্য লড়বে কে বা সারা পৃথিবী ইসরায়েলের ইয়াহুদিদের জুলুম অত্যাচার